সুন্দরবনে স্যাটেলাইট ট্রান্সমিটারযুক্ত কুমির অবমুক্ত। সুন্দরবন থেকে স্বপন কুমার রায়ের তথ্যচিত্রে। জীবনাচরণ জানতে একটি কুমিরের পিঠে স্যাটেলাইট ট্রান্সমিটার বসিয়ে সুন্দরবনের একটি খালে অবমুক্ত করা হয়েছে। সোমবার ছাব্বিশে জানুয়ারি বিকেলে সুন্দরবন পূর্ব বন বিভাগের চরাপুটিয়া খালে স্যাটেলাইট ট্রান্সমিটার ডিভাইস সংযুক্ত একটি কুমির অবমুক্ত করা হয়। বিশ্বব্যাংকের সহায়তায় ও প্রকল্প বাস্তবায়ন করেছেন আইইউসিএন আন্তর্জাতিক প্রকৃতি সংস্করণ সংস্থা ও বন বিভাগ। মূলত কুমিরের গতিবিধি নিয়ে গবেষণার কাজ করছেন তারা। বিকেলে সুন্দরবন পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের চরাপুটিয়া খালে স্যাটেলাইট ট্রান্সমিটার ডিভাইস সংযুক্ত এই কুমির অবমুক্তকালে উপস্থিত ছিলেন অস্ট্রেলিয়ান কুমির বিশেষজ্ঞ ডক্টর রুচি, আইইউসিএন এর প্রতিনিধি মিস্টার দীপু ও বন বিভাগের কর্মকর্তা মোহাম্মদ আজাদ কবির। আমাদের স্টাফ রিপোর্টার স্বপন কুমার রায় জানান, করমজল পর্যটন ও বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাওলাদার আজাদ কবির বলেন, বিলুপ্ত প্রায় লবণ পানি প্রজাতির কুমিরের গতিবিধি নিয়ে গবেষণার জন্য এ প্রকল্পের কাজ চলমান রয়েছে। এর আগে গত বছরের মে মাসে সুন্দরবনে ভদ্রায় দুটি ও হারাবাড়িয়ায় দুটি কুমির অবমুক্ত করা হয়েছিল। অবমুক্ত করা সেই কুমিরের গতিবিধি সংস্করণ ও সেটি নিয়ে গবেষণা চলছে। করমজল পর্যটন ও বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাওলাদার আজাদ কবির বলেন,
কি গবেষণা যদি না করা হয় তো ভবিষ্যৎ প্রজন্ম জানবে কি করে? আমরাও তো জানি না। আমরা গবেষণার মাধ্যমে সব কিছু জানা দরকার। আমরা গত চব্বিশ সালের মে মাসে আমরা চারটে কুমিরের স্যাটেলাইট ট্রান্সমিটার ডিভাইস সেট করে আমাদের সুন্দরবনে ছেড়ে দিয়েছিলাম। ছাড়ার পরে ওরা কোথায় কোথায় যাচ্ছে, কী অবস্থা হচ্ছে না হচ্ছে, এটা আমরা এখন অবজারভেশন রাখছি। এটা স্যাটেলাইটের মাধ্যমে আমরা প্রতি মুহূর্তে জানি। আজকেও আবার এই জানুয়ারির আজকে ছাব্বিশ তারিখ, আজকেও আমরা আমাদের করমজল থেকে একটা মানে কুমিরকে স্যাটেলাইট ট্রান্সমিটার ডিভাইস সেট করে আমরা এখন চরাপুটে ছেড়ে দিয়ে যাচ্ছি। তো আমরা এই পর্যন্ত আপনাদের যে জানা গেছে যাতে একটা কুমির কোথায় কতদূর সময় চলাফেরা করে না করে, এটা আমরা এখন জানার চেষ্টা করি। আর আশা করি এই যে ওদের চলাফেরাটা সম্পর্কে আগে কোনো ধারণা ছিল না, কিন্তু এখন মানুষ জানতেই পারবে। ভবিষ্যৎ প্রজন্ম যখন থাকবে তখন তারা কিন্তু অনেকটা বুঝতেই পারবে যে এই ধরনের ভাবে চলাফেরা করেছিল।
কল দিছে হয়তো। কল দিছে কিনা?
হুম,
কল দিছে।
কাটিছে কাটিছে।